আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমি অনেক ভালো আছি আলহামদুলিল্লাহ। আজকে অনেক সুন্দর ওয়েদার, দেখেন সূর্য উঠছে, মিষ্টি মিষ্টি রোদ, ভালো লাগতেছিল। দিছে লাঞ্চ টাইম, যাইতেছি খাওয়ার জন্য। তা আপনারা কে কেমন আছেন কমেন্টে জানাবেন। আর আপনাদের এখানে কেমন ঠান্ডা তা অবশ্যই বলবেন, আমাদের এখানে তো অনেক ঠান্ডা। তা এখন লাঞ্চ টাইম দিছে, যাচ্ছি রুমে খাওয়ার জন্য। ভাবলাম একটু শেয়ার, দুপুর দিকে নাম ভিডিওটা শুরু করলাম, ভালো লাগলো অবশ্যই বলবেন। তাই চলেন, এই যে এখানকার দোকানটা দেখেন, এই দোকানে না অনেক মানে আরবিদের আমরা অনেক সময় কিনি, অনেক কিছু পাওয়া যায়, কেক। এই জায়গাটা অনেক সুন্দর না, নিরিবিলি আছে একদম। আর এই দোকানে সবাই এলো কেক বিস্কিট হাবি যাবে এগুলো খায় আর কি। যাই হোক, ওই পাশে আরেকটা দোকান আছে, অনেক সুন্দর ওই দোকানটা, মানে ছোটো মোটো তো ঝুপড়ির মতন। আর এই জায়গায় বসার মতন অনেক সুন্দর জায়গা আছে, এই জয়তুন গাছ আছে। আর ওইখানে ওই দোকানটা দেখেন অনেক সুন্দর আছে, ছোটো মোটো থাকে, দেখতে ভাল লাগে। তারপর এই দোকানের ভাড়া কিন্তু অনেক, এই না যে অল্প টাকা ভাড়া, অনেক টাকা ভাড়া কিন্তু। তো কে কোন জায়গাতে ভিডিও দেখতেছেন অবশ্যই কমেন্টে জানাবেন। আর হচ্ছে আজকে ওয়েদারটা অনেক সুন্দর, সবচেয়ে বড় কথা, তার জন্য মনটা ফুরফুরা হয়ে গেছে। আর দেখেন রাস্তা, মানে এখানে রোডঘাট অনেক জ্যাম থাকে না তো, অনেক ভালো লাগে। আর সকালবেলা একটু জ্যাম থাকে, আমি তো সকালবেলা কিন্তু এই রুট দিয়ে যাই। দেখেন তো আপনারা কত গাড়ির শব্দ, মানে সবাই তখন ডিউটিতে আসে না, আরবিরা তো হচ্ছে আসে গাড়িতে না বাসে, ওরা অনেক দূরে থাকে, আমরা এক এলাকা থাকি, ওরা অন্য এলাকার থেকে এই জায়গায় আসে। এই জায়গায় গার্মেন্টস বেশি, যেহেতু গার্মেন্টসের মানে গার্মেন্টসের শ্রমিক থাকে এই সাইড এলাকায়, আমরা গ্রাম এলাকায় থাকি, তাই এই জায়গায় হলে আর ওরা শহর থেকে আসে, তার জন্য যেখান থেকে আসে না ওইখান থেকে আসতে এক ঘন্টা পরে দেড় ঘন্টা এরকম টাইম লাগে, তাই অনেক জ্যাম থাকে। তার জন্য ছোটো ছোটো বাচ্চারা কাজ করে এখানে, আর সিগারেট খায় কি এইটুক বাচ্চা। ঠিক আছে, দেখতে থাকেন, যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করবেন। পরে আবার আসতেছি। আমাকে ছুটি থাকে না, এটা তো বাংলাদেশ না, তার জন্য ছুটি থাকে না। এই চায়না কোম্পানি তো, তো ডিউটি করি আমরা, তো পতাকা লাগাইছি। আর তো বাংলাদেশ তো আমার মাতৃভূমি না, আমরা তো ভুলতে পারবো না। তো তার জন্য যেখানে যাই বাংলাদেশের ভালোবাসা সবসময় থাকে। মহান বিজয় দিবস, তাই উপলক্ষে পতাকা লাগাইছে সবাই। দেখে হ্যালো সবাইকে, সবাই কেমন আছেন? অনেকক্ষণ পরে আসলাম। তো রুমে ছুটি হয়ে গেছে, রুমে আইসা ডাউল বুনা করলাম, আর হচ্ছে ডিম বুনা করছি।
আর ধনেপাতা ভর্তা, এগুলো করলাম। তো আজকে ভিডিও ছোট্ট একটা ভিডিও, কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানাবেন। ডাল বোনা হয়ে গেছে, এখন নামাই ফেললাম। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমগোর জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।